ক্রিকেটারদের কাছে মাঠের সবুজ গালিচার মাহাত্ম্য অনেক, যেখানে রচিত হয় তাদের সুখ দুঃখের গল্প। পরিবারের সদস্যরাও মাঝে মাঝে সে ক্যানভাসে অতিথি হয়ে আসেন। বিশেষ করে বাবার ভুবনে সন্তানদের বিচরণ অন্যরকম দৃশ্য তৈরি করে। Mirpur এ আজ Kamrul Islam Rabbi ও তার ছেলে কাইন ইসলাম খান তেমনই এক মুহূর্তের সাক্ষী হলেন। চোদ্দ মাস বয়সী ছেলেকে সাথে করে আজ Mirpur এর হোম অফ cricket এ আসেন রাব্বি। ডানহাতি এই পেসার অনুশীলন করতে নয়, বরং নিজের কাজের ভুবনের সাথে ছেলেকে পরিচয় করালেন। জাতীয় দল কিংবা ঘরোয়া cricket এর ব্যস্ততা নেই Mirpur এ। এমন ফাঁকা সময়কেই কাজে লাগালেন বাংলাদেশের জার্সিতে টেস্ট খেলা রাব্বি। একাডেমি মাঠের সবুজ গালিচায় ছেড়ে দিলেন ছেলেকে। খোলা আকাশের নিচে বিশাল মাঠ পেয়ে ছেলেও মেতে উঠলেন দুষ্টুমিতে। কখনো কখনো বাবার সাথে করছিলেন অভিমানও। এমন সব দৃশ্য বাবা নিজের ফোনে ক্যামেরাবন্দিও করে রাখছিলেন। নিজের মতো করে খেলতে খেলতে ছোট্ট কাইন বেশ কিছু দূর এগিয়ে যান। এখনও হাঁটতে পারেন না, তবে হামাগুড়ি দিয়েই খুঁজে নেন গন্তব্য। সামনে পড়া খালি বোতল মুখে দিতে গিয়েই বাধাগ্রস্ত হন, তাতে একটু মন খারাপও হয়। এভাবেই আজ সকালে Mirpur এ বাবা পুত্রের খুনসুটিতে কাটে বেশ কিছুক্ষণ। পরে গাড়িতে করে বাবার সাথেই মাঠ ছাড়েন ছোট্ট কাইন ইসলাম খান। এইটুকু বয়সেই কাইন বাবা মায়ের কোলে কাঁধে চড়ে ঘুরে বেড়িয়েছেন দেশ বিদেশে। তবে নিশ্চিতভাবেই বাবার সাথে মাঠের সবুজ গালিচায় দাপিয়ে বেড়ানো অন্যরকম অনুভূতির। নিজেদের সন্তানকে Mirpur শেরেবাংলা জাতীয় cricket স্টেডিয়ামের মাটি ও ঘাসের সাথে পরিচয় করে দেওয়ার কাজটা ক্রিকেটাররা করে আসছেন প্রতিনিয়ত। এনামুল হক বিজয়, সাকিব আল হাসান, মুশফিকুর রহিম, মাশরাফি বিন মুর্তজার এমন ছবি আছে বহু। এবার সেখানে যোগ দিলেন বাংলাদেশের হয়ে সাত টেস্ট খেলা রাব্বি। বাবার সাথে মাঠে এসে এমন আনন্দঘন মুহূর্ত কাটিয়ে নিশ্চিতভাবেই খুশি ছেলে কাইন ইসলামও। Nazmul Tarek, daily cricket.
যেই জায়গায় যে টুর্নামেন্ট।